আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার হাতে যেই হচ্ছে যন্ত্রটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ব্রুডিং সেটআপ। অর্থাৎ আপনারা যেই ইনকিউবেটর থেকে বাচ্চা হওয়ার পর যে বাচ্চাকে ব্রুডিং করেন সেটা কিন্তু সঠিকভাবে করতে পারেন না, temperature সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। তো আমরা সেই জন্য হচ্ছে আপনাদের জন্য এটা নিয়ে এসেছি। এটাতে হচ্ছে আপনার সঠিকভাবে temperature নিয়ন্ত্রণ হবে, আপনার প্রথমত বাচ্চা মারা যাওয়ার হার কম হবে এবং দ্বিতীয়ত বিদ্যুৎ বিল কম আসবে। আপনাকে বারবার দেখতে হবে না যে temperature বেশি হলো কিনা কম হলো। এটা কিন্তু এই ব্রুডার সেটআপটা অটোমেটিক নিয়ন্ত্রণ করবে আপনার। এতে আপনার বাচ্চা সুস্থ থাকবে, দ্রুত বাচ্চা বড় হবে। আমরা যদি আপনাকে এই মেশিনটার বিস্তারিত দেখাই, দেখেন এখানে প্রথমত থাকতেছে হচ্ছে একটা উন্নত মানের temperature কন্ট্রোলার। এটাই হচ্ছে মেন, এটার মাধ্যমে কিন্তু temperature টা নিয়ন্ত্রণ হবে। এবং এটাতে থাকছে হচ্ছে একটা লম্বা সেন্সর। আপনারা যখন ব্রুডারটা এভাবে ঝুলাই দিবেন তখন কিন্তু এই সেন্সরটা অনেক বড় আছে, এখানে পেঁচায় ছোট করা আছে, এই সেন্সরটা ঝুলাই দিবেন। এবং এখানে হচ্ছে একটি 2 পিন ফ্ল্যাগ থাকবে। এই 2 পিন ফ্ল্যাগটা আপনারা যে কোনো জায়গায় যে কোনো লাইনে লাগাবেন, লাগায় আপনার হচ্ছে এইভাবে মুরগির বাচ্চার ইয়ার উপরে ঝুলাই দিবেন। আর এখানে দেখেন হোল্ডার আছে অনেক উন্নত মানের একটা, এখানে আপনারা হচ্ছে বাল্ব সংযুক্ত করে দিবেন, তাহলেই কিন্তু এটার মাধ্যমে আপনার স্বয়ংক্রিয় পদ্ধতিতে temperature নিয়ন্ত্রণ হবে। এটা ব্যবহার খুব সহজ। আর এটা যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে, এটা ছাড়া আরো সকল আমাদের ইনকিউবেটর যে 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 নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই নক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।